আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রেন্ড, ফলোয়ার ও সকল সম্মানিত দর্শকগণ, আজকের বর্তমান প্রজন্মের মানুষের রং, রুচি, স্বাদ আহ্লাদ নিয়ে আমার লেখা গান আপনাদের মাঝে উপস্থাপন করব। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার না করে কেউ যাবেন না। তো বন্ধুরা, চলুক আজকের গান। রুচির বাজারে এখন লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে গুণ। রুচির বাজারে এখন লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে গুণ। অশোধিত সুরের প্যারা বাজে পন পন, অশোধিত সুরের প্যারা বাজে পন পন। রুচির বাজারে এখন লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে গুণ। পেশনার পেশানলে বিকশিত সং, রুচির বিপর্যয় ঘটে বদলে দিল রং। পেশনার পেশনলে বিকশিত সং, রুচির বিপর্যয় ঘটে বদলে দিল সং। সঠিক জ্ঞানের কোটায় ধরেছে জং, সঠিক জ্ঞানের কোটায় ধরেছে জং। রুচির বাজারে এখন লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে গুণ। আসক্ত মোবাইল করেছে গোটা গণ, আসক্ত মোবাইল করেছে গোটা ঘন, ছেলে মেয়েরা খুলে জিমেল নতুন। আসক্ত মোবাইল করেছে গোটা গণ, ছেলে মেয়েরা খুলে জিমেল নতুন। মোবাইল ফোনে খুঁজে টিকটক, মোবাইল ফোনে খুঁজে টিকটক হতে পতন। মোবাইল ফোনে খুঁজে টিকটক হতে পতন। রুচির বাজারে এখন লেগেছে আগুন, রুচির বাজারে এখন লেগেছে আগুন। বেসুরা সঙ্গীতের বেতালা শিল্পীগণ, শব্দ দূষণে ওরা বাজায় সঙ্গীতে উচ্চাঙ্গন। বেসুরা সঙ্গীতের বেতালা শিল্পীগণ, শব্দ দূষণে ওরা সঙ্গীতে বাজায় উচ্চাঙ্গন। সুরের বালাই নেই হোক না গান যেমন তেমন, সুরের বালাই নেই হোক না গান যেমন তেমন, নাচে কোমর দুলে মন। রুচির বাজারে এখন লেগেছে আগুন, রুচির বাজারে এখন লেগেছে আগুন। নামে বেনামে কত হচ্ছে বিনোদন, অশালীন রচয়িতা শিখাচ্ছে কত ঢং।
নামে বেনামে কত হচ্ছে বিনোদন, অশালীন রচয়িতা শিখাচ্ছে কত ঢং। লালন হাসন রাজা আরো কত সাধকজন, লালন হাসন রাজা আরো কত সাধকজন। বেসুরাদের দাবানলে আজ তাদের শুনে না কেউ গান। লালন হাসন রাজা আরো কত সাধকজন, বেসুরাদের দাবানলে আজ তাদের শুনে না কেউ গান। কবি বাচ্চু এসব দেখে কান্দে কান্দে হয়েছে পেরেশান। কবি বাচ্চু এসব দেখে কান্দে কান্দে হয়েছে পেরেশান। রুচির বাজারে এখন লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে ঘুণ। অশোধিত সুরের প্যারা বাজে পন পন, রুচির বাজারে এখন লেগেছে আগুন, রুচির বাজারে এখন লেগেছে আগুন। আসসালামু আলাইকুম।